বন্ধুরা, আজকে আমাদের গাছে জাম পাড়বো। খুবই জাম হয়েছে, কালো জাম দেখলে জানটা ভরে যায়। দেখুন কি পরিমাণ কালো জাম ধরছে গাছে। তো আজকে আপনাদের মাঝে এই গাছে উঠে জাম পেড়ে দেখাবো। তো গাছটা খুবই উঁচু ছিল এবং গাছের ডাল খুবই নরম, এজন্য উঠতেও একটু ভয় লাগছিল। তারপরও অনেক কষ্ট করে গাছে উঠলাম। আমি এমনিতে খুব একটা গাছে উঠতে পারি না, তারপর অনেক কষ্ট করে গাছে উঠলাম। বন্ধুরা, গাছের ডালে একটা করে পা দিচ্ছে আর আমার বুকটা ধড়ফড় করছে। তারপরও দেখুন গাছে কি পরিমাণ জাম ধরছে, এই জন্য অনেক কষ্ট করে গাছে উঠলাম। ওঠার পরে কিছু জাম আমি প্যাকেটে নিলাম আর কিছু জাম আমি গাছে উঠে খেলাম। এমনিতেই আমি শুধু জাম খেতে পারি না, জাম ঝালাইয়ে খেতে খুবই ভালো লাগে আমার। এর জন্য কিছু জাম আমি বাড়িতে নিয়ে আসলাম। এসে লবণ দিয়ে আর আপনার দুইটো প্লেটে রেখে ঝালিয়ে খেতে খুবই ভালো লাগে। এর জন্য কিছু জাম এনে আর লবণ দিয়ে এক পাত্রে দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একেবারে থেতলু করে দেখুন কি পরিমাণ থেতু হয়ে গেছে। এই জামগুলো খেতে খুবই সুস্বাদু লাগে বন্ধুরা। তো আজকের এই জাম পাড়ার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।